Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। তো মেয়ে কিন্তু সবার আগে উঠে গেছে, আমাদের দুজনের আগেই। তো তারপরে কিছুক্ষণ ওকে নিয়ে একটু শুয়ে শুয়ে খেললাম, আর তারপরে সোনামার জন্য খাবার বসিয়ে দিয়েছি। তো সকাল সকাল একটা পার্সেলও চলে এসেছে আমার, চলো যাই সেটা আগে নিয়ে আসি। তো এই যে এই পার্সেলটা ছিল, তো এটার মধ্যে আমি এটা মানে বুঝতে পারছি এটার মধ্যে মনে হয় ওয়াইপস আছে, মেয়ের জন্য ওয়াইপস অর্ডার করেছিলাম অনেকগুলো, ছটা ছটা সেট। তো সেই ওয়াইপসটাই চলে এসেছে, কালকেই তো অর্ডার করলাম, হ্যাঁ কালকে রাতে অর্ডার করেছি, আজকে চলে এসেছে। গ্যাসটা অফ করি, খাবার শুকিয়ে যাবে নইলে। মাম্মা মাম্মা, এই যে তোমার পার্সেল চলে এসেছে, বুঝেছো? এগুলো তোমার অনেক খুশি, খুশিতে লাফা। দেখ মশাইটা উঁচু করো একটু। তোমার পার্সেল চলে এসেছে, তোমার পার্সেল। হ্যাঁ এগুলো তোমার মোছার। মাম্মা তোমার পতি মোছার। আসলে কি হয়েছে বলো তো, সোনামা হওয়ার পর থেকে যেই ব্র্যান্ডের ওয়াইপস ইউজ করি এই এক বছর ধরে, ওয়াইপসের সুন্দর গন্ধটা এখন আমার কাছে পটির গন্ধ মনে হয়। তো সেই জন্য অন্য ব্র্যান্ডের ইউজ করছি যাতে গন্ধটা চেঞ্জ হয় আর সেই আমাদের সেই মানে অভ্যাসটা চেঞ্জ হয়, ঠিক আছে? মানে ভালো সুগন্ধ এখন দুর্গন্ধের মতন মনে হয় আগের ব্র্যান্ডের ওয়াইপসের। তো এই হচ্ছে ব্যাপার। বাবা বা বাবার কোলে বসে বা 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 করছো। তো চলো এটাকে না খুলে দেখি, কারণ ওয়াইপসের ব্যাপার তো, বাচ্চার ব্যাপার তো, তারপরে ঠিকঠাক মানে প্রবলেম হলে আবার সঙ্গে সঙ্গে ইয়ে করে দেবো। অবশ্য আমার কাছে আমি থাকতেই আর কি করি, অন্য ব্র্যান্ডের ইউজ করেছি তো কিনেছি, দেখি কেমন।
সেটা অ্যালোভেরা।
এটা লিভ লাভ,
ও লিভলাইফ ভালো কোম্পানি তো।
নার্সিংহোম থেকে যখন সোনামার জন্য প্রথম ডাইপার কিনেছিলাম এই ব্র্যান্ডের কিনেছিলাম। হ্যাঁ
তখন কিছু বুঝতাম না।
আমরা মানে হ্যাঁ তখন বুঝতাম না। ওরে বাবা এত হাসি, এখন সোনামা না কুক টেনে হাসে এরকম করে।
বদ অভ্যাস।
না মিথ্যে কথা বলছি তাহলে আমি। এই যে ছটা সেট, অনেকগুলো দিন চলে যাবে, ভালো হলো। এসব জিনিস সবসময় ঘরে একটু স্টোর করে রাখা ভালো, কখন কি প্রয়োজনে পড়ে।
মামা মা মামা তোমার কেমন মাকে দেখেছো?
আমি খাবারটা রেডি করে নিয়ে আসি। হ্যাঁ দেখেছি তো, জামা খুলে গেছে।
ও মা,
তো দুপুর হয়ে গেছে এখন, আর দেখছিলাম বাড়ির সামনে দিয়ে একটা ফলের গাড়ি যাচ্ছিলো, তোমার দাদা ভাই ডাকলো, বললো আপনি ফল নেবে নাকি মেয়েকে জুস টুস করে খাওয়ানোর জন্য। তো দেখি কি ফল নেওয়া যায়, কয়েকটা জিনিস নেবো। আবার ঠান্ডা লেগেছে, কলাটা খাওয়ানো ভালো, কলা আবার ঠান্ডা লেগেছে এখন খাওয়ানো ঠিক হবে না। নেবো কলা কটা
নাও।
অল্প করে হাতে নি। মৌসুমি কত করে?
দশ টাকা পিস।
মিষ্টি হবে? তাহলে মৌসুমি কত হয়?
নাও কতগুলো নাও, কতগুলো?
ওই ডালিম
কষা হয় তো।
কষা হয় একটু। তো এই যে মেয়ের জন্য আমি ফল কিনে নিয়ে আসলাম, এখানে রয়েছে মৌসম্বি, পাঁচটা মৌসম্বি কিনেছি, আর আঙুর কিনেছি কিছুটা, কারণ আঙুরটা তাড়াতাড়ি পচে যাবে। তো আর কলা কিনতে চেয়েছিলাম কিন্তু কিনিনি, কারণ কলাটা ওর সোনামার ঠান্ডা লেগেছে তো, তাই কিছুদিন পরে খাওয়াতে চাইছি। তার উপর কার্বাইড দেওয়াই কলা ছিল, কার্বাইড ছাড়া কলা যেগুলো মানে ন্যাচারালি পাকে, তো সেগুলোই কিনে ওকে খাওয়াই। তো চলো, সোনামা বার্থডেতে যে জুসারটা পেয়েছে না, তো ওটাতে করে দেখি জুস করে কেমন হয়, ওটাতে করে জুস করে খাওয়াবো, বের করে জুসারটা, তারপরে ধুয়ে জুস করি। এখন দুপুর পারফেক্ট টাইম ওকে ফল খাওয়ানো। তো এই যে এই জুসারটা কিন্তু সোনামা জন্মদিনে পেয়েছিল, এটাতে করেই আমি এখন জুস করবো। আর এটা মনে হচ্ছে মানে হাতে করেই করতে হয়, এটা হয়তো ইলেকট্রিকের কোনো ব্যাপার নেই। হ্যাঁ সেটাই, হ্যান্ডেল ফ্যান্ডেল সেট করতে হবে। তো দেখি কেমন হয়, মানে যদি এটাতে ইজিলি হয় তাহলে আমি এটা বাইরেই রেখে দেবো, যাতে সোনামাকে জুস করে করে খাওয়াতে পারি। তো এখানে জিনিসটা দিয়ে প্রেস করতে হবে, বুঝেছো? আর এইটা মনে হয় স্টার্ট দিতে হবে এটা দিয়ে, এরকম এরকম করতে হবে, এটা এটা হাতে করে ঘোরাতে হবে। ওকে, বাট এটা কি, এটা তো বুঝতে পারছি না এটা কি, আর জুসটা পড়বে কোথা দিয়ে সেটাও তো বুঝতে পারছি না। এইটা কি, এটা দিলে লক থাকবে, এটা দিলে ওপেন।
ঠিক আছে, আমি একটু দেখে আগে ঘেটে।
তো চলো আমি একটা লেবু হচ্ছে ভালো করে চোচাগুলো ছুলে নিয়েছি, আর এর মধ্যে এটাকে থাকবে হচ্ছে এখানে, জুসটা পড়বে এখানে, তাই তো?
হুম।
অ্যান্ড এখানে এটা প্রেস করতে হবে আমাকে। তো এই যে একটা দেখো মৌসুম্বির থেকে এতটা জুস বেরিয়েছে। আদর্শিনীর পিসিমণি কালকে কেক এনেছিল, আদর্শিনীর জন্য এনেছিল, তো তাই ও কিভাবে সহজেই খেতে পারবে সেই ব্যবস্থা করে নিয়েছে। প্যাকেট খুলে দেখি এরকম চেহারা। আসলে ওইটা নিয়ে প্যাকেটটা নিয়ে খেলে খেলে এরকম করেছে, মানে পুরো পাউডার করে দিয়েছে কেকের। হ্যালো, আজকের দুপুরের রান্না তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে লতি, এটা কিন্তু কালকে তোমার দাদাভাই এনেছিল, আগের দিন ব্লগে দেখিয়েছিলাম সেইটাই। এটা হচ্ছে রসুন দিয়ে কালো জিরে দিয়ে লতি আর কি, ভীষণ টেস্ট লাগে খেতে, খুব সিম্পল অথচ খুব সুস্বাদু। এখানে রয়েছে ডাল। ও এটা তো এটা তো এটা কি আম ডাল? তাহলে আমি যেটা খেলাম ওটা এমনি ঝাল ডাল না? এই হচ্ছে পটলের রসা, সর্ষে দিয়ে মশলা দিয়ে আর কি, খুব টেস্টি হয় এটা খেতে, আর ঝাল ডালও আছে। তো আমি এখন কাচাকাচি করছি, তো কাচাকাচি সেরে তারপরে ঘর মুছে স্নান করব। আর এখনো হয়নি পুরোটা, অর্ধেকটা কেচেছি, সাদা সাদা জামা কাপড় ছিল তো তাই সেগুলো আগে কেচে ধুয়ে নিয়ে আসলাম, তারপরে আবার অর্ধেকটা কাচবো। জিন্সের প্যান্ট, মানে তোমার দাদাভাইয়ের প্যান্ট, আমার জিন্স, এগুলো রয়েছে। তো চলো মেলে দিই জামা কাপড়গুলো, আর সোনামারগুলো আগে আলাদা করে ধুয়ে দিয়েছি, তারপরে আমাদেরগুলো সব হাফ হাফ করে, কারণ একবারে অনেক বেশি চাপ হয়ে যায়।
ধুতেও অসুবিধা হয়। তো তারপর চটপট করে ঘরটা মুছে স্নান করতে হবে। তার উপর ভাবছি যে আজকে একটু শ্যাম্পু করব। আর মেয়েটা কতক্ষণ দেখি দাদু ঠাম্মির কাছে থাকে, এখনও তো রয়েছে, আমার এখনও আধা ঘন্টা তো সময় লাগবেই। এখন বেজে গেছে হচ্ছে পাঁচটা, আর আমি স্নান করে এসেছি, কাজকর্ম করে, মানে ওই তোমার জামা কাপড় কেচে তারপরে ঘরটা মুছে স্নান করেছি। আর আজকে শ্যাম্পু একটু করারই ছিল, নাহলে আমি পাগলের মতন হয়ে যাচ্ছিলাম, তাই তাড়াতাড়ি করে শ্যাম্পু করে চলে আসলাম। আর মেয়েটা আমার কাছে আসার জন্য পাগল হয়ে গেছিলো, দাদু নিয়ে ঘুরছে গাড়ি করে, মানে ও ওর হচ্ছে পিসিমণি যে গাড়ি দিয়েছে তাতে করে ঘুরছে, ওর কিছুতেই কিছু হচ্ছে না। তো আমি এদিকে এত আনফ্রেশ, পুরো ভিজে গেছি জামা কাপড় কেচে, তাই আবার একটু কোলে নিয়ে জাস্ট ওর বাবার কাছে দিলাম, জল আর বিস্কুট এগিয়ে দিলাম, বললাম ওকে একটু খাওয়াও, কারণ ওর খুব খিদেও পেয়ে গেছিলো। তো সেই জন্য আর ওই অবস্থায় আমি একদম ঘেমে চুমে পুরো মানে মনে হচ্ছে শরীরে রক্ত গরম হয়ে গেছিলো, তো ওই অবস্থায় ওকে ফিডিং করানোটাও ওর জন্য ক্ষতি। তো সেই জন্য তখন আর খাওয়াইনি। তারপরে তিন চারটে বিস্কিট খেয়েছে জল দিয়ে ভিজিয়ে, ভাবো তাহলে কত খিদে পেয়ে গেছিলো। তো তারপরে জল খেয়েছে, তারপরে আমি স্নান করে এসেই আগে ওকে কোলে নিয়েছি, ফিডিং করলাম, সঙ্গে সঙ্গে মেয়েটা ঘুমিয়ে গেল। ঘুমিয়ে গেল কারণ আসলে না, ও যখন দুপুরে স্নান খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়েছিলাম, সেই ঘুমটা ওর প্রপার ঘুম হয়নি, একটুখানি ঘুমিয়ে উঠে পড়েছিল, তো সেই জন্যই মেয়েটা আবারও ঘুমালো। আর আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম মাকে কটা ভাত বেড়ে দিতে বলো, আর তুমি এনে দাও আমাকে এই ঘরে, ওর কাছে থাকতে থাকতে খেয়ে নিয়ে শুইয়ে দিয়ে খাবো, একটু নড়াচড়া করলেই আবার ওই রকমভাবেই ওর পাশে শুয়ে পড়বো, মানে ফিডিং করাবো, তাহলে পরে ওর ঘুমটা ভাঙবে না। তো চলো কটা খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের সঙ্গে তো মেনুগুলো শেয়ার করেছি। সকালে ডিম দিয়ে খেয়েছি, ডিম সেদ্ধ আর ডাল দিয়ে খেয়েছিলাম, আর টক ডালও হয়েছে। টক ডাল আমার বেশ ভালো লাগে, গরমকালে তো টক ডাল খাওয়াও ভালো আর খেতেও খুব ভালো লাগে। মেয়েকে শুইয়ে দিলাম আর এখন খাওয়া দাওয়া করে নিই। আমাকে ভাতটা এনে দিল, এখানে দেখো লতি আর পটল, এখানে আমডাল। তো চলো খেয়ে নিই। তো আবার ফিরে আসলাম রাত্রিবেলা, আর এখন বাজে কিন্তু রাত্রি সাড়ে আটটা। তো মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম, তোমাদের সাথে তখন শেয়ার করেছিলাম, তখন বাজে হচ্ছে পাঁচটা, আর পাঁচটার দিকে মেয়ে আটটা অবধি ঘুমালো। তবে এইটুকু সময়ের মধ্যে এতবার কারেন্ট গেছে, তো ওকে চার্জার ছিলই না আর কি, কারেন্ট গিয়ে ছিলই না যে ফেরত এসছে তা না। ওকে জাস্ট চার্জার ফ্যানটা মাথার কাছে সবসময় চালিয়ে রেখেছি জন্য ঘুমিয়েছে মেয়েটা। ওর সাথে আমিও একটু ঘুমিয়েছি, এত ক্লান্ত হয়ে গেছি, মানে গরম ঘামেও পুরো মানে একেবারে মরার মতন ঘুমাচ্ছিলাম। তো যাই হোক, মেয়ে উঠেছে তখন ওর সাথে আমিও উঠে পড়েছি। আর সোনামার জামা কাপড় ছিল তো ওগুলো সব তুলে টুলে আনলাম, আর শুকনোগুলো ঘরে রাখলাম, আর ভেজাগুলো বারান্দায় ছড়িয়ে দিলাম। এখন ওর জন্য আমি ভাত বানাবো। আর তোমার দাদা ভাই ওর সঙ্গে খেলছে এখন খেলনা নিয়ে, কারণ এখন তো কেউ নেই, মানে বাবা নেই, তারপরে মা কাজ করছে, মানে মাও রান্না বসিয়ে দিয়েছে, তো সেই জন্য আর কি ভাত বসিয়ে ওকে খাওয়াবো এখনই দেখি, কারণ বেশি খিদে পেয়ে গেলে তারপরে দেরি হয়ে গেলে আবার ম্যাডামের ঘুম পেয়ে যাবে, রাতের হয়তো খিদে পেয়ে যাবে। তো চলো বেশি দেরি করবো না, কারণ হবে জিনিসটা আবার ঠান্ডা হবে। তো চলো আর কথা বলা যাবে না। আর এই যে আমার মাম্মা দেখো খেলছে, তো মাম্মা কিন্তু বাবার পিঠে উঠে ঘোড়া ঘোড়া খেলছিল। মাম্মা তোমার ঘোড়া কই? ঘোড়া কই তোমার? কার পিঠে উঠেছিলে? চল ঘোড়া চল, কার পিঠে উঠে বলছিলে? চল ঘোড়া চল ঘোড়া চল ঘোড়া চল ঘোড়া। কে ছিল তোমার ঘোড়া? আর মাম্মাকে না আজকে আমি একটু বড় টিপ পরিয়ে দিয়েছি, ওকে হচ্ছে একটু ছোট টিপই পরাই, তো হঠাৎ করে মাঝে মাঝে একটু বড় টিপ পরালে বেশ ভালো লাগে। বড় টিপ পরালে এখন যে কত কিছু বলে, তা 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 বাবা বাবা। ওই দেখো টাটা করে দাও তো, টাটা করে দাও তো। হ্যাঁ টাটা। সোনামার এক হাতে চুড়ি নেই, চুড়িটা কোথাও পড়েছে বিছানায় টিছানায়। দোল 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 দোল।
ওই নারকেল জল বেরোচ্ছে না তো?
ও মামা আলমারি কোনটা? আলমারি আলমারি কোনটা? আলমারির মধ্যে শাড়ি আছে না অনেক? বাবা বাবাকে আবার একটু ছুঁয়ে নেয়, একটু আদর করে নেয়। ঘুম থেকে উঠেই বাবা বাবা কি অবস্থা, ঘুম থেকে উঠেই আগে মাকে দেখে মাকে জড়িয়ে ধরবে একটু, ঘুম থেকে উঠেই বাবা বাবা। সেই ফোন সঙ্গে সঙ্গে ফোন করি, ফোনের মধ্যে আহ্লাদ করছে বাবার গলা শুনে। দুধ তো বুড়ি, আমার দুধ তো বুড়ি, এটা একটা আমার দুধ তো বুড়ি কোনটা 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 আমার দুধ তো বুড়ি? ওটা।
আমি আমি দুষ্টুমি করবা তুমি আর দুষ্টু করি আমি নাকি? হ্যাঁ মামা,
আমার দুধ তো বুড়ি কোনটা কোনটা দুধ তো বুড়ি? চলো খাবারটা বসিয়ে দিই। এই যে মেয়ের খাবার বসিয়ে দিয়েছি। আজকে এর মধ্যে ঝিঙে দিয়েছি, কারণ ঝিঙেটা এর আগের দিন বাজার থেকে কেনা হয়েছিল, তো পরপর দিয়ে দিতে হবে। তো একটু ঝিঙে দিয়েছি, অল্প একটু আলু আর মিষ্টি কুমড়ো দিয়েছি, পটল ছিল তো দিলাম না, তিনটে সবজি দিলাম। আর কালকে আমি মুসুর ডাল দিয়ে করেছিলাম, কিন্তু আজকে মুগ ডাল দিলাম, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল, আর একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। তো চলো এবারে জলটা দিয়ে দিই।
পরিমাণ মতন। আর এর মধ্যে দিয়ে দেবো দু টুকরো টমেটো। টমেটোটা আমি বেশি কাটলাম না, কারণ অসুবিধা নেই, এটা একদমই নরম হয়ে যাবে। আর তার উপর এই যে উপরে যে স্কিনটা না সেদ্ধ হয়ে গেলে এটাকে অটোমেটিক তুলে নেওয়া যাবে, যাতে ওদের মুখে না বাঁধে। তবুও অসুবিধা নেই, আমি যখন ম্যাশার দিয়ে ম্যাশ করে দিই তখন এটা একদম মানে দানা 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 হয়ে যায়, তো অসুবিধা হয় না। তো এই যে খুব সুন্দর একটা খাবার, এটা কিন্তু আমরা বড়রাও খেতে পারি। জাস্ট এর মধ্যে ঝাল চাইলে একটা বা দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলে খুব সুন্দর একটা ব্রেকফাস্ট বা ডিনার হয়ে যায় কিন্তু আমাদেরও। তো চলো এবার এটাকে সিটি দিয়ে দিই আট দশটা। বলে বাবা আমি তো বসিয়ে দিয়ে আসলাম, এখন দেখি আমার মাম্মা আর মাম্মা বাবা চুপটি করে খেলছে, চুপটি চুপটি করে খেলছে। ভাল লাগছে খেলতে? কি এটা আমাদের জুয়েলারি? জুয়েলারি নেই, তোমাকে ফাঁকা বক্স গিফট করছো, দেখেছো মাম্মা কি দুষ্টু তোমার বাবা, দেখেছো? খুলছে তাতেই হাসছে। ওয়াও। তো গ্যাসটা বসিয়ে দিয়ে আসলাম এদের কাছে। তো এখন আমি একটু কাকিকে ফোন করব, কারণ কাকি ফোন করেছিল দেখলাম, তখন আমার ফোন সাইলেন্ট ছিল আর ঘুমাচ্ছিলাম, টের পাইনি। তো চলো একটুখানি গল্প করে নিই দেখি। মানে কাকি বলতে সঞ্চয়িতা কাকির কথা বলছি আর কাকার কথা বলছি। তো চলো একটু কাকা কাকির সাথে অনেকদিন কথা হয় না, তো সেই সোনামার জন্মদিনের আগে কথা হয়েছে। এত মানে তোমাদের দাদা ভাইয়ের সাথে হয়তো কাকার কথা হয়েছে, আমার সাথে কাকির অনেকদিন কথা হয়নি। তো চলো একটু কথা বলে নিই। অনেকদিন ধরে করব করব করব, এখন তখন এরকম করে করে আর করাই হয় না। আর আমাদের ওই ফোন করে একটু হাই হ্যালো কেমন আছো এইটুকুতে পোষায় না, আমাদের চল্লিশ মিনিট এক ঘন্টা কথা না বললে হয় না, অনেক জমা গল্প, অনেক রকমের গল্প হয়। তো তো চলো টাটা, আবার পরে আসছি। তো এই যে কাকিমার সঙ্গে কথা বলতে বলতে কিন্তু মেয়ের খাবার রেডি, মানে প্রেশার কুকারে বসিয়ে দিয়ে তারপরে কথা বলছিলাম, আর ওদিকে আমি কথা বলতে বলতে ম্যাশ করে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে না আমি একটুখানি জাস্ট গরম জল অ্যাড করলাম, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে, তো সেই জন্য আর কি। ওকে আমি একটু শক্তই খাওয়াই, তবুও একটু মানে নইলে ঠান্ডা ঠান্ডা লেগেছে তো ওই জন্য আর কি একটু মানে হালকা একটু নরম নরমই খাওয়াচ্ছি। তো চলো এটা একটু ঠান্ডা হয়ে নিক, তারপরে মেয়েটাকে খাইয়ে দিই চটপট। ওগুলো কি হাসি আবার? মাম্মা টুকি, হ্যাঁ
হ্যাঁ ওই রে, এই এই সর।
টুকি, কি হয়েছে খাওয়া? এই যে আজকে হয়েছে গরম গরম ডিমের ঝোল আলু দিয়ে, আর হচ্ছে আর এই হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ। এটা কিন্তু একদম ঝাল ঝাল খেতে হয়, তাহলেই টেস্ট পাওয়া যায়।